আজকের গল্পের শিরোনাম, গ্রামে প্রথম সরকারি দফতর, যেখানে একজন কানে কালা অফিসার সে আধার কার্ড করতে এসে গ্রামের সমস্ত মানুষের নাম ভুল করে। তো চলুন দেখি এই গল্পের শেষ পরিণতি কি হয়, এবং শেষ অবধি সবাই দেখবে, কারণ শেষে খুবই মজার মজার ডায়ালগ আছে যেগুলো আপনাদেরকে অনেক মজা দেবে। চলুন শুরু করি আজকের গল্প।
শুনেছি।
ইনি হলেন শুকুর আলী। শোনা যায় এই গ্রামে এক বড় অ্যাক্সিডেন্টে তার পা ভেঙে যায়। তারপর থেকে তিনি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটেন। তবে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটলেও সব জায়গায় সবার আগে পৌঁছে যায়।
কালকে পঞ্চায়েতে শহর থেকে আধার কার্ডের জন্য লোক আইবে।
আর ইনি হলেন স্বপন ঘোষ, গ্রামের একমাত্র মানুষ যার কাছে গ্রামের সমস্ত খবর থাকে। এক কথায় বলতে পারেন গ্রামের নিউজ চ্যানেল।
হ্যাঁ, তো যাবি তো কালকে তোরা?
হ্যাঁ, শহর থেকে লোক আসবে তো।
আর ইনি হলেন শরীয়ত। এনার গল্পটা একটু অন্যরকম। সিচুয়েশন যেমনই হোক না কেন হাসি এনার মুখে সবসময় আছে। এক কথায় বলতে পারেন একদম মাটির মানুষ।
ও সারা বকে বেশি, কাজের থেকে বেশি বকা।
ঠিক কইছিস, ঠিক কইছিস।
বলছি ভাই, আমাকে যে যা কথা বলবা আমার সাথে একটু জোরে বলবা, কারণ আমি একটু কানে কম শুনি, বুঝতে পেরেছো?
আর ইনি হলেন সেই সরকারি অফিসার নসিব। সবাই নাকি কালা নসিব বলে চেনেন, কারণ ইনি কানে কম শোনে, শুধুই ভুলভাল করেন। তো দেখি চলুন এইবার এই গ্রামে তিনি কি ভুল করেন, আর শেষ অবধি দেখতে থাকুন। আমি গ্যারান্টি দিতে পারি আপনারা অনেক মজা পাবেন।
পরে যেন কিছু বলবা না।
আরে সাহেব
বল।
শুকুর আলী।
এটা ফর্মটা নিয়ে চলে আইবি। নেক্সট।
ও স্যার।
হ্যাঁ,
স্বপন ঘোষ।
এই ফর্মটা নিয়ে চলে আইবি, আধার কার্ড নিয়ে আসবি পরশু দিন।
আসছি স্যার।
হ্যাঁ যা। নেক্সট।
স্যার শরীয়ত।
পরশু দিন ফর্ম নিয়ে চলে আইবি, আধার কার্ড নিয়ে আসবি।
হয়ে যাবে তো?
হ্যাঁ হয়ে যাবে, একদম তিলির মতন হয়ে যাবে।
ভালোভাবে?
নেক্সট।
আর ইনি হলেন সাধন পাল। তবে ইনি নিজেকে চালাক মনে করলেও গ্রামের মানুষ এনাকে সবথেকে বড় বোকা বলে মনে করে। তবে একটু রাগী হলেও মনের দিক থেকে কিন্তু খুবই ভালো মানুষ আপনারা ভাবতে পারেন। তো চলুন তারপর দেখি কি হয়।
স্যার, আমার নাম সাধন পাল।
পরশুদিন চলে আসবি কাগজ নি।
হয়ে যাবে তো?
হ্যাঁ হয়েছে, তেলের মতন হয়ে যাবে, তেলের মতো।
আচ্ছা ঠিক আছে।
সব পরশুদিন চলে আসবা, বুঝতে পারলি? পরশুদিন এসি আধার কার্ড নিয়ে চলে যাবা। যাও সব বাড়ি চলে যাও।
হ্যাঁ, আধার কার্ড নিয়ে নে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
এই আধার কার্ড নিয়ে যা।
ভাই বলছি, তোরা আধার কার্ড দেখেছিস? দেখিয়েছি কাউকে? দেখাইনি? বাড়ি গিয়ে দেখ গে যা আধার কার্ডে কি হয়েছে, দেখ গে যা। সব নাম ভুল ভাল করে দিচ্ছে। গ্রামে মুখ দেখাতে পারছি না ভাই, সব নাম ভুল ভাল করে দিচ্ছে।
চল তাহলে প্রধানের কাছে যাওয়া হোক।
প্রধানের কাছে বিচার দেবো।
তুই কি করেছিস?
আর ইনি হলেন সেই প্রধান যাকে আপনারা আগের ভিডিওতেও দেখেছেন। তো চলুন দেখি এই চিটিংবাজ প্রধান কি সঠিক বিচার করেন, নাকি বিচার করতে গিয়ে নিজেই বিপদে পড়েন।
আমি কাকে কি বলেছি? আমি কাউকে কিছু বলিনি।
এ তুই তো সবাই নাম ভুল করে রেখে দিয়েছিস, কি করেছিস মানে?
আমি তো সুদ খাইনি, আমি তো সুদ খাইনি, আমি ইমানদার মানুষ, আমি সুদ বুদ খাইনি।
প্রধান সাহেব, ইনি কিন্তু কানে কম শোনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক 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 বলেছে, এই লোক কানে কম শোনে।
এই লোক কানে কম শোনে। কত সবাই আধার কার্ড গুলো দেখি।
সরেমত কার নাম?
মেম্বার সাহেব, আমার নাম ছিল শরীয়ত, আর হালার কালা আমার নাম লিখেছে সরেমত। এটা কি ঠিক হয়েছে আমার?
কুকুর আলী কার নাম?
প্রধান সাহেব, আমি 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 শুকুর আলী। এ বাল করেছে আমাকে কুকুর আলী। কেমন ভালো লোক বলো দেখিনি? হ্যাঁ, আমি কুকুরের মতো দেখতি? হ্যাঁ, আমাকে কুকুরের মতো লাগে? এ করেছে কুকুর আলী।
স্বপ্নদোষ কার নাম?
প্রধান সাহেব, আমার নাম স্বপন ঘোষ। সেটা মা মনে দিয়েছে স্বপ্ন দোষ। আমার স্বপ্ন দোষ হয়? আমাকে দেখেছে আমি স্বপ্ন দোষ হয়? এ আমি মানছি না, আমি মানবো না। আমি আপনার কাছে বিচার দিলাম, আপনি এর সঠিক বিচার দিন।
বানার বাল কিনা?
আমি প্রধান সাহেব, আমার নাম হচ্ছে সাধন পাল, আর এর লোক দিয়েছে পাড়ার পাল। এ কি ভাবা যায়? হ্যাঁ, আমি লোকের সামনে মুখ দেখাতে পারছি না।
এ কালা তুই কি করেছিস এটা? হ্যাঁ,
আমি বিয়ে করেছি, বিয়ে আমার হয়ে গেছে।
আমি তোকে বিয়ে করার কথা বলেছি? হ্যাঁ,
অনুষ্ঠান করেছি কিন্তু লোক বেশি বলিনি। তুমি রেগে গেছি কেন? তোমার নিমন্ত্রণ করিনি বলিয়ে?
এ কালাকে নিয়ে খুব জ্বালায় পড়লাম তো। এই তুই যা, এখান থেকে যা। এই গ্রামে আসবি না, আধার কার্ড করতে বলে দিলাম।
তোমাদের সবাইকে রেস্টুরেন্টে খাওয়াবো আমি, তোমাকে তো খাওয়াবোই, আর এদেরকেও খাওয়াবো, তোমার সাথে যারা আছি সব রেস্টুরেন্টে খাওয়াবো।
এই এখানে নিয়ে যা তোরা, তো আমার দু চোখের সামনে সরা দিনি। এক বলছে আর এক শুনছে। যা।
আমাদের এই গল্পটি কেমন লাগলো এবং এরপরেও আরও নতুন নতুন খুবই সুন্দর হাস্যকর গল্প আসতে চলেছে, তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং কমেন্টে জানাবেন যে কেমন লাগলো আপনাদের, কোথা থেকে বলছেন সেটাও আমাদেরকে জানাবেন। আর আপনাদের ভালোবাসার জন্যেই আমাদের এতদূর আগানো। আপনারা এইভাবে আমাদেরকে ভালোবাসুন এবং আমাদেরকে সাপোর্ট করুন। ধন্যবাদ।